নমস্কার বন্ধুরা, Rumanik Food Pixel আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি ঝিঙের স্বাস্থ্যকর নিরামিষ একটি রেসিপি। এই তীব্র গরমে কম তেল মশলায় টেস্টি কিছু বানাতে চাইলে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে একদম দুর্দান্ত লাগে। তো আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ মতো গোবিন্দভোগ চাল। এবার এর মধ্যে জল দিয়ে দু চারবার জল পাল্টে পাল্টে চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। চালটাকে ধুয়ে নিয়ে আট থেকে দশ মিনিটের জন্য চালটা ভিজিয়ে রাখবো। এবার এখানে আমি তিনশো গ্রাম মতো ঝিঙে নিয়েছি। ঝিঙের শিরাটা বাদ দিয়ে খোসাটাকে হালকাভাবে ছাড়িয়ে নিয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর ঝিঙে যেহেতু নরম, তাই জন্য খোসাগুলো একটু রেখে কেটে নিলে রান্নার সময় একদম গলে যাবে না। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। আর ঝিঙে যেহেতু একদম কমে যায়, তাই জন্য লবণটা বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, তবে আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন। এবার সব কিছু খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। দেখুন, খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে এইরকমভাবেই রেখে দেব। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে নিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা বিউলির ডালের বড়ি। আর বড়িগুলোকে হাই ফ্লেমে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর বড়ি কিন্তু হাই ফ্লেমে ভেজে নিলে একদমই বড়ি তেল টানে না। তো বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন বড়ি কিন্তু একদমই তেল টানেনি। এবার বড়িগুলোকে তুলে রাখছি। বড়িগুলো উঠিয়ে নিয়ে এবার ওই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এভাবে ছোট ছোট টুকরো করে দিয়েছি। তো আপনারা এখানে আলু ছাড়াও এই রান্নাটা করতে পারেন। এবার এই আলুর মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে খুব ভালোভাবে আলুটাকে দু এক মিনিটের জন্য ভেজে নেব। তো ঢাকা চাপা দিয়ে এইভাবে আলুগুলোকে খুব ভালো মতো ভেজে নিয়েছি।
দেখুন আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ মতো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি এক ইঞ্চি মতো আদা আর একটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু জিরের গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। আর এই রান্নাতে কিন্তু আর কোনো মশলা পড়বে না, একদমই কম তেল মশলায় এই রান্নাটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা ঝিঙে। ঝিঙের থেকে কিন্তু বেশ অনেকটাই জল বেরিয়েছে, আর রান্না করার সাথে সাথে আরও কিন্তু জল বেরোবে। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আবারও ঢাকা চাপা দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। আর এইভাবে ঢাকা চাপা দিয়ে বারবার কষিয়ে নিয়ে রান্নাটা করলে রান্নার স্বাদ ও গুণ দুটোই কিন্তু বজায় থাকে। তো দেখুন আবারও ঢাকা চাপা দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো গরম জল। আবারও সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। এই সময় যেই চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম ওই চালটা আমি শিলেতে করে বেটে নিয়েছি। যেহেতু অল্প একটু চাল তাই জন্য শিলেতে করে বেটে নিয়েছি। এবার চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আর দেখুন সমস্ত সবজি কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ঝিঙে যেহেতু খুবই নরম তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি, আর একই সঙ্গে দিয়ে দেব বেটে রাখা চাল। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আমার এখানে লবণটা কম মনে হচ্ছে তাই জন্য আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। একটু চিনি দিয়ে দিলে স্বাদটা খুব ভালোভাবে ব্যালেন্স হয় আর খেতেও খুব ভালো লাগে। তবে আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দু মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। দু মিনিট মতো রান্না করে নিয়েছি। সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন গ্রেভিটা কিন্তু ঠিক এই রকমই রাখতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটাই শুকিয়ে যাবে।
তো এখানে রান্না কিন্তু একদমই কমপ্লিট। নামমাত্র তেল মশলায় সাদামাটা স্বাস্থ্যকর নিরামিষ একটি রেসিপি। এই তীব্র গরমে গরম গরম ভাতের সাথে এটা থাকলে সকলেই একদম তৃপ্তি করে খেয়ে নেবে। তবে আপনারা কিন্তু এটা রুটির সঙ্গেও খেতে পারেন। এই রান্নাটা অবশ্যই কিন্তু আপনাদের কাছে বানানোর অনুরোধ রইল। তবে আশা করছি আপনারা একটুও কিন্তু নিরাশ হবেন না। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন একদমই ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সকলকে ধন্যবাদ।